এরাই বাংলাদেশ, আগামী স্বপ্নের বাংলাদেশ এদের জন্য গড়তে চাই ইনশাআল্লাহ। দেখেন না কি সুন্দর দাড়িটা গেলে আসছে, আবার রু আমার মতো সাদা করে ফেলছে, শুধু চুলটার দিকে খেয়াল করেন না, ভুলে গেছে। টুপি আবার ঠিক রেখেছে, জামার নাবালিক এসে পাঞ্জাবি পরে যা বসো ইনশাআল্লাহ। প্রিয় কুলাউড়াবাসী, আমাদের কুলাউড়া আল্লাহর এক বিশাল নিয়ামত। আমি পৃথিবীর বহু জেলায় ঘুরে ঘুরে আছি, পাহাড়, পর্বত, নদী, নালা, সমতল, উঁচু নিচু সব কিছু মিলাইয়া আল্লাহর নিয়ামতের এক বিপুল সমাহার হচ্ছে এই কুলাউড়া। কিন্তু এই কুলাউড়ার যা করা যেত, এই কুলাউড়াকে একটা গোলকগঞ্জে পরিণত করা যেত। অতীতে যারা নেতৃত্ব দিয়েছেন, আমি বিশ্বাস করি তারা আন্তরিকতা এবং যোগ্যতা নিয়ে তারা করেছেন। এটা একটা রিলে রেসের মতো। আমি তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা দৌড় শুরু করেছিলেন, ইনশাল্লাহ আপনাদের রুমাল আমি হাতে নিয়ে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যাবো ইনশাল্লাহ। এ কুলাউড়া আমার জন্মস্থান, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি এমন একটা জায়গায় আমার জন্ম হয়েছে। আমি আমার জন্মস্থানের সকল ধর্মের, বর্ণের, সকল শ্রেণীর ভাইদেরকে, বোনদেরকে বুকে ধারণ করে সামনে আগাতে চাই। এখানে কোনো ভাগ বিভক্তি দেশেও দেখতে চাই না, বিশেষ করে এখানে দেখতে চাই না। এখানে আমাদের পাহাড়ে যে ভাইয়েরা বড়, যে আমাদের জন্য সুস্বাদু পান উৎপাদন করে আমাদের মুখগুলাকে চালু রাখেন, তাদের প্রতি আমাদের কোনো দায় নাই। আমার প্রাইমারি স্কুলের বন্ধু আমার স্যার এখানে আছেন, ওই খাসিয়া সম্প্রদায়ের দুইজন বন্ধু আমার ছিল, তারা আমার পাশেই লেখাপড়া করত। তারা সপ্তাহে সপ্তাহে পানের এক একটা বিরিয়ানি আমাদের সামনে এনে আমাদেরকে দান করে উপহার দিত। সেদিন আমরা কে পাহাড়ে কে খাসিয়া আর কে সমতলে কে বাংলাদেশে, এটা আমরা চিন্তা করি নাই। আমরা পরস্পর বন্ধু ছিলাম, সেই বন্ধুত্ব এখনো ধরে রাখতে চাই। ওই বন্ধুত্ব হারিয়ে যেতে দিতে না ইনশাআল্লাহ। আমাদের এখানে বিপুল সংখ্যক চা শ্রমিক ভাই বোনেরা আছেন, তাদের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ। আমি যেখানেই যাই তাদেরকে আমি ভুলি না, কারণ চায়ের রাজধানী মৌলভীবাজার আমার জন্ম। আমি তাদের ভুলে গেলে আমার নিজেকেই ভুলার সামিল হয়ে যাবে। আমি তাদের জন্য ইনশাল্লাহ বলে থাকি, তাদের সন্তানদের জন্য দুটা জিনিস আমরা নিশ্চিত করব, কমপক্ষে দুটি জিনিস। একটি তাদের জন্য সুস্বাস্থ্য, আরেকটি তাদের জন্য সুশিক্ষা। আমরা চাই না শুধু রাজার ছেলে রাজা হবে, রানীর মেয়ে রানী হবে। আমরা চাই আমার একজন শ্রমিক ভাই কিংবা বোনের মেধাবী সন্তান যদি থাকে, রাষ্ট্র তার মেধা বিকাশের দায়িত্ব নেবে এবং সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
আমরা ওই দেশটা গড়ে তুলতে চাই। কেন? তারা কি দেশের মানুষ না? তারা যদি এদেশের মানুষ হয়ে থাকে, তাদের ভোটে যদি জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে থাকেন, তাহলে তাদের শিক্ষার দায়িত্ব শুধু বাগান মালিককে নিতে হবে কেন? সরকারকে অবশ্যই সেই দায়িত্ব নিতে হবে। তাদের চিকিৎসার দায়িত্ব কুড়িয়ে কুড়িয়ে কেন বাগান মালিকের ঘাড়ের উপর ছুড়ে দেওয়া হয়েছে? অন্য নাগরিকের যেভাবে রাষ্ট্র এবং সরকার দায়িত্ব নিতে বাধ্য, তাদেরও সেই দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। প্রবাসী অধ্যুষিত আমাদের এই সিলেট, এই কুলাউড়াই মৌলভীবাজার প্রবাসে বিশেষ করে মিডল ইস্টের কান্ট্রিতে বিপুল সংখ্যক মানুষ থাকেন। জীবন জীবিকার জন্য যান, পরিবারের মুখে একটু খাবার জুটানোর জন্য যান, দেশকে একটু রেমিটেন্স তুলে দেওয়ার জন্য যান। কিন্তু যখন আল্লাহর ইচ্ছায় কেউ সেখানে ইন্তেকাল করে, তখন তার লাশটা অনাদরে, অবহেলায়, অযত্নে পড়ে থাকে। আমরা ঘোষণা দিয়েছি ইনশাআল্লাহ তাআলা, আমরা দোয়া করি আমাদের সক্ষম সুস্থ জনশক্তি আবার সক্ষম সুস্থ অবস্থায় দেশে ফিরে আসুক। কিন্তু যদি কেউ আল্লাহর ইচ্ছায় ইন্তেকাল করে, তাহলে কোনো ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি আর হবে না। রাষ্ট্র তার নিজস্ব দায়িত্বে ইনশাআল্লাহ লাশগুলা সম্মানের সাথে বাংলাদেশে নিয়ে আসবে। শুধু তাই না, আমরা সেটাও বিবেচনা করব, কোন শ্রমিক কাজ করতে গিয়ে যদি যে পুঁজিটা খরচ করে গিয়েছে সেইটাও তুলে না আনতে পারে, তার আগে যদি তার ইন্তেকাল হয়ে যায়, তাহলে তার পরিবারের লোক দায়িত্ব সরকারকে নিতে হবে। সে বেওয়ারিশ পড়ে থাকবে না এই পরিবার, এই পরিবারের অভিভাবক হবে সরকার। আগে ছিল ওই ব্যক্তিটি, সে তাকে আল্লাহ নিয়ে গেছেন, এখন সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। দেশের চুরি এবং চাঁদাবাজি বন্ধ হলে এই সকল দায়িত্ব নিষ্ঠা এবং শক্তির সাথে পালন করা যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় কুলাউড়া, এখানে কোনো চাঁদাবাজি হয় না, এখানে কোনো দখল বাণিজ্য চলে না, এখানে কোনো মামলা বাণিজ্য নাই, এখানে কোনো দুর্নীতি নাই, এখানে মায়েরা, বোনেরা, মেয়েরা শতভাগ নিরাপদ। আমরা ওই বাংলাদেশ চাই না। ও বাংলাদেশ আমার বাংলাদেশ হতে পারে না, যেখানে আমার মায়ের ইজ্জতের গ্যারান্টি নাই, যেখানে চাঁদাবাজিতে অতিষ্ঠ জনগণ, যেখানে দুর্নীতিতে ছেড়ে গেছে দেশ, যেখানে নিরীহ মানুষকে মামলা দিয়ে হয়রান করা হয়, এই বাংলাদেশ আমার বাংলাদেশ নয়। এই বাংলাদেশকে আমরা পাল্টে দিতে চাই, আমরা নতুন বাংলাদেশ চাই। বলবেন সেই বাংলাদেশ কি অন্য কোনো দেশে হবে নাকি? না, এই বাংলাদেশে থাকবে, শুধু তার মান, শুধু চেহারা পাল্টে দেবে, মানচিত্র ঠিক থাকবে ইনশাআল্লাহ। সেই চেহারা পাল্টানোর দিন হচ্ছে আগামী বারো তারিখ।
এই বারো তারিখ দায়িত্বশীল এক একটা ভোট আর বাংলাদেশের তিনশো আসন বা সিট, এটাই নির্ধারণ করে দিবে আগামীর বাংলাদেশ কোন পথ ধরে চলবে। আমরা যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়তে চাই, আমরা মা বোনদের নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, আমরা শ্রমিকদের মর্যাদাপূর্ণ অধিকারের বাংলাদেশ গড়তে চাই, আমরা কৃষক বন্ধুদের তার স্বস্তির কৃষি ব্যবস্থা গড়ে তুলে সেই বাংলাদেশ গড়তে চাই। কৃষি পণ্যের উৎপাদনের সাথে সাথে তার সংরক্ষণের জন্য তাকে পর্যাপ্ত সহযোগিতা করার বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশের শিশু কিশোর আবাল বৃদ্ধ বনিতা কেউ অবহেলা অযত্নে থাকবে না। আমরা সেই বাংলাদেশ করতে চাই যেখানে আইন সবার জন্য সমান। মুখ করা ডাল করাই বলে আমরা শুনেছি, কিন্তু আল্লাহর কসম বাংলাদেশে আইন সবার জন্য সমান নয়। যার প্রভাব আছে, অর্থের জোর আছে, আইন তার পক্ষে কথা বলে। আমরা ওই আইনকে মাটির নিচে পাঠাতে চাই, সেই আইনটি আমরা কায়েম করতে চাই। সাধারণ অপরাধে যদি একজন সাধারণ মানুষের কোন শাস্তি হয় বিদ্যমান আইনে, একই অপরাধ যদি করে থাকেন বাংলাদেশের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী, তাদেরকেও ছেড়ে কথা বলা হবে না। একইভাবে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। সেই সুবিচারের বাংলাদেশ, আদল ইসলামের বাংলাদেশ আমরা করতে চাই। এই বাংলাদেশ আপনারাও চান, কুলাউড়াবাসী আপনারা ফিরে আসতে চান। সেখানে কুলাউড়া ছাড়াও আশপাশের হয়তো অনেকে আসতে পারে, সবাই চান। আলহামদুলিল্লাহ। আর কত চাইবেন, সকাল থেকে এখানে পেটের ক্ষুধা, শক্তি কমে এসেছে, গলায় জোর নাই, আপনারা চান? আলহামদুলিল্লাহ। তাহলে আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আপনারা এখানে দুইজন এমপিকে ভোট দিবেন ইনশাআল্লাহ, একজন ছায়া এমপি আর একজন বাস্তব এমপি, ঠিক আছে না? বাস্তব এমপি আসো, একটু সামনে আসো ইনশাআল্লাহ। আমার মুখ দিয়ে বের হয়ে গেছে এমপি, আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখানে আমাদের অঞ্চল গুজরাটের প্রিয় নেতা আমাদের মৌলানা আমিনুল ইসলাম তাকে কই খুঁজে এই মানুষটাকে দেখে মায়া লাগে, আছে কোনটা বললে আরো জোরে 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 আরেকবার ইনশাআল্লাহ। বারো তারিখ সকাল বিকাল ইনশাআল্লাহ সারাদিন দলে দলে ভাই বোনেরা ইনশাআল্লাহ জিতে যাবে। বিজয় মেলা।
দাঁড়িপাল্লা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসো। এবার kulaura, মাশাআল্লাহ, এগুলা দেখে বড় শানদার পাল্লা। প্রতীক আছে, প্রার্থী আছে, কয়জন? কয়জন? মারামারি লাগবে না তো? আপোষে চলবে ইনশাআল্লাহ। মূল প্রার্থী ইঞ্জিনিয়ার সাহেব, আর তার পাশে ছায়ের মতো আছে ডাক্তার। ইনশাআল্লাহ প্রতীক আছে। আরো জোরে ইনশাআল্লাহ। জোরে সারা বাংলায়, কুলাউড়ায়, জোড়াতে, বড়লেখায়, ঘরে ঘরে, সারা সিলেটে মহান আল্লাহর ইচ্ছায় জিতবে কে? সবাইকে শুকরিয়া। ভোট একটা গেল, আরেকটা রয়ে গেছে। ওইটা কি? ওইটা গণভোট, ওইটা বাংলাদেশ বদলে দেওয়ার ভোট, নতুন বাংলাদেশের জন্মের ভোট, চব্বিশের যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভোট, চব্বিশের শহীদদের আকাঙ্ক্ষার ভোট। সেই ভোট হচ্ছে গণভোট। এই ভোটে কি হবে? আরো জোরে কি হবে? মা মানে আজাদি, মা মানে গোলামি, আজাদি না গোলামি, আজাদি না গোলামি। ভাই বোনেরা, আপনাদের আমানত ইনসাফের পক্ষে, এগারো দলের পক্ষে আপনারা মেহরবানি করে আমাদেরকে দিয়ে কৃতজ্ঞ করুন। দফায় দফায় বহু দলকে, নেতাকে আপনারা সুযোগ দিয়েছেন, পরীক্ষা করেছেন, জাতিকে যা দেবার তারা দিয়ে ফেলেছেন। আর এখন কে কি দিচ্ছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে কারো সমালোচনা করবো না, আমি শুধু বলবো একবারের জন্য আপনাদের আমানতটা আমাদেরকে দেন। আমরা কথা দিচ্ছি, আপনাদের আমানতের প্রতি আমরা বেইনসাফি করবো না ইনশাআল্লাহ। আমরা আমানতের উপর সুবিচার করব, এই আমানতের আমরা খেয়ানত করবো ইনশাআল্লাহ, এটাকে সংরক্ষণ করব। মেহরবানি করে ঘরে ঘরে আমাদের সালাম পৌঁছে দিবেন। দোয়ার দরখাস্ত এখন থেকে বারো তারিখ ভোট দিয়ে গণে নিজের হিসাব নিয়ে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সারা বাংলাদেশে যে গণজোয়ার তৈরি করে দিয়েছেন, আপনারা ভাবতে পারেন এটা বোধহয় কুলাউড়ায় না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় এখন একই চিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত মানুষ পরিবর্তন চায়, নতুন বাংলাদেশ চায়। মহান আল্লাহর দরবারে দোয়া করে তেরো ফেব্রুয়ারি সূর্যটা বাংলাদেশের জন্য তার পিঠের উপরে যেন নতুন বাংলাদেশ নিয়ে আসে। সেই দিন যেন আমরা সেজদায় পড়ে চোখ ভিজিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারি। সেই দিনের অপেক্ষায় সবাই ভালো থাকবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, জিন্দাবাদ। বাহিনীর যে সমস্ত ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করছেন শৃঙ্খলা বিধানে, সবার প্রতি কৃতজ্ঞ। আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সাথে মিলে আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনারা একটু সময়।